আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে আমি বাসার নিচে গেছিলাম, তারপরে গিয়ে একটা সুন্দর দেখে টসটসে একটা লাউ নিয়ে আসছি। দেখেন লাউয়ের গায়ের উপর দিয়ে রস পড়তেছে, কি সুন্দর দেখে মনে হচ্ছে লাউটা কত টাটকা আর কচি হবে। এদিকে আমি মাছগুলা ফ্রিজ থেকে বের করছি, লাউগুলা দিয়ে রান্না করব এই জন্য। আর আমি রুটি বানাবো, এই রুটিগুলো হচ্ছে লাল আটা দিয়ে রুটি বানাবো। লাল আটা আমার স্বামীরই ডাক্তার খাইতে বলছে, এই জন্য লাল আটা দেখেই বুঝতে পারতেছেন লাল আটার রুটি অবশ্যই খেতে ভালো লাগে না, কিন্তু অনেক উপকার। লাল চালের ভাত, লাল আটা, লাল গমের আটা, এইগুলো শরীরের জন্য অনেক উপকার। আর ডাক্তারেরা বলে যাদের শরীরে নাকি অনেক চর্বি হয়েছে তারা এগুলা খাইলে নাকি কোনো ক্ষতি হবে না, আরো বরং ভালো হবে। এদিকে প্রচুর গরম পড়তেছিল, তাই আমি ফ্যান নিয়ে আসছি, চার্জার ফ্যান। আর মাশাআল্লাহ দেখেন সবগুলা রুটি আমার ফুলে টসটসে হয়েছে আর ফুলছে অনেক সুন্দর। আর রুটি বানাইতে গেলে যদি না ফুলে ভালো লাগে না, শান্তি লাগে না মনের মধ্যে। আর রুটিগুলো ফুলছে, খেতেও কিন্তু অনেক মজা লাগবে আর দেখতেও ভালো লাগতেছে, নিজের কাছে একটা শান্তি শান্তি লাগতেছে। আর রুটিগুলা কিন্তু বেশি পড়ে নাই আমার, বেশি একটু লাল আটার রুটি একটু মচমচে করে ভাজলেই ভালো লাগে, এই জন্য আমার হাজব্যান্ড বলে একটু মচমচে করে ভাজবা, তাই আমি এরকম করে ভাজতেছিলাম। এদিকে আমি মাছগুলাই লবণ আর লেবু দিয়ে মাখাইয়া রাখছি। আর রুটিগুলা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ সবগুলা রুটি আমার ফুলছে। যতগুলা রুটি আমি বানাইছি সবগুলা রুটি ফুলছে। রুটিগুলো আমার ভাজা শেষ। এখন আমি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিব, কিন্তু সব মাছগুলো রান্না করতে চাইছিলাম সবজি দিয়ে। আসলে সবজি দিয়ে যদি এতগুলা মাছ রান্না করি মাছগুলা ভেঙে যেতে পারে আর ভালো লাগবে না, সবজির চেয়ে মাছ বেশি হয়ে যাবে। এই জন্য আমি পেটের তিন পিস মাছ নিয়ে নিছি, সবজি দিয়ে ভেঙে চুরে রান্না করব। আর বাকি মাছগুলো আমি ভুনা করব, এই জন্য রেখে দিছি আলাদা। এদিকে মাছগুলাও আমার ভাজা হয়ে গেছে, দেখতে পারতেছেন। মাছগুলো আসলে আমি ইচ্ছা করে ভাঙবো না, যেটুকুন নাড়াচাড়ার সাথে ভাঙবে এইটুকুনি আমি ভাঙবো, তাছাড়া আর ভাঙবো না। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এই যে বোম্বাই মরিচ দেখতেছেন, বোট সহ বোটটা ইচ্ছা করেই দিছি যাতে ধরে আমি ফেলে দিতে পারি। আর এখানে আমি রসুন বাটা দিয়ে দিছি। আর মশলাটা আমি ভালো করে কষাই নিব। তারপরে বাকি গুঁড়া মশলাগুলোও আমি অ্যাড করে দিলাম। এখানে লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া দিই নাই আমি, বোম্বাই মরিচ দিছি এই জন্য আমি শুকনা মরিচের গুঁড়া দিই নাই। আর মাছ ভাজার সময় যে শুকনা মরিচের গুঁড়া টুকুন দিছি ওই টুকুন দিয়েই মনে হচ্ছে যে তরকারিটি অনেক লাল হয়ে গেছে, তেলের সাথে ছিল এই জন্য। আর লাউগুলাও আমি দিয়ে দিলাম, বাকি সব লাউগুলা লাউগুলা দিয়ে এখন আমি সুন্দর করে ঢেকে দিব। তারপরে কিছুক্ষণ পরে দেখেন লাউগুলো থেকে পানি ছাড়ছে, লাউয়ে কিন্তু পানি দিই নাই আমি। লাউগুলো এখন সুন্দর করে নেড়ে চেড়ে মিশাই দিব যাতে তলের গুলা উপরে আসে আর উপরের।
এগুলা নিচে যায়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর লাউ রান্না করার সময় সবসময় চুলার জালটা জোরে দিয়ে রাখবেন, যাতে লাউটা ভালো করে সিদ্ধ হয়। কিছু কিছু সবজি রান্না করতে হলে জাল জোরে দেয়া লাগে, যেমন শাক, লাউ, এই সব মিষ্টি কুমড়া। আর কিছু কিছু সবজি রান্না করার সময় জালটা কমাই দিয়ে রাখতে হয়, যাতে সিদ্ধ হয় সুন্দর কইরা। যাই হোক, এখন আমি মাছগুলা দিয়ে দিলাম। আমার সবজি কিন্তু দেখতে পারতেছেন সিদ্ধ হয়ে গেছে। মাছগুলা দিয়ে আমি ভালো করে মিশাই দিয়ে এখন আমি গরম পানি দিয়ে দিলাম। লাউ রান্না করার সময় আরেকটা টিপস ফলো করা লাগবে, গরম পানি দেয়া লাগবে। আমরা সবসময় লাউয়ে গরম পানি দিই, আমি কাঁচা পানি কখনো দিই না। আর এখন আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর এদিকে আমি তরকারিটা ভালো করে জিরার গুঁড়া আর ধনিয়ার পাতা মিশাই দিলাম। আর আমার রান্নাটা কেমন হয়েছে যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।